আমার মেয়ে জন্মের পর থেকে ২-৩ দিন পর থেকে আসলে একটু কাশ দিচ্ছিল, নাক দিয়ে হালকা পানি পড়ছিল। প্রত্যেকটা ওষুধের একটা সাইড ইফেক্ট থাকে, অ্যালার্জিজনিত সমস্যাগুলোও দেখা দেয়। ট্রাস্টেড একটা রিভিউ, আপনারা মেডিকেলে গিয়েছিলেন, মেডিকেলের রিভিউ দেখেছিলেন। 10 আউট অফ 10 দিতে যাচ্ছি।
10 আউট অফ 10।
হ্যাঁ।
আমরা চলে এসেছি বর্তমানে মুক্তা আপুর কাছে, আমাদের সম্মানিত একজন গ্রাহক। আপু, আপনার মেয়ের কি সমস্যা ছিল?
আমার মেয়ে জন্মের পর থেকে ২-৩ দিন পর থেকে আসলে একটু কাশ দিচ্ছিল, নাক দিয়ে হালকা পানি পড়ছিল। একটু ঠান্ডাজনিত সমস্যা ছিল বলে আমার মনে হয়েছিল আরকি।
আচ্ছা আপু, আপনার যেহেতু বাচ্চার সমস্যা ছিল, ঠান্ডা সর্দি কাশি ছিল, আপনি চাইলে তো কোনো ডাক্তার দেখাতে পারতেন বা মেডিসিন খাওয়াতে পারতেন। তো আপনি মেডিসিন বা ডাক্তারের কাছে না গিয়ে আপনি হারবিসকে কেন ট্রাস্ট করলেন? বিষয়টা আপনার থেকে জানতে চাই আমরা।
আসলে প্রত্যেকটা ওষুধের একটা সাইড ইফেক্ট থাকে। তো আমার মনে হয়েছিল যে আমি ডাক্তারের কাছে যদি যাই, এই ধরনের ওষুধের সাইড ইফেক্ট থাকতে পারে যে কোনো প্রবলেম হয়তো হতে পারে, অ্যালার্জিজনিত সমস্যাগুলোও দেখা দেয়।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো ভাবলাম যে প্রাকৃতিক উপায়ে কোনো সমাধান আছে কিনা।
আচ্ছা, আচ্ছা।
তখনই আসলে খুঁজতে খুঁজতে আপনাদের এই পেজটা আমার চোখে পড়েছিল।
আচ্ছা, আচ্ছা।
তখনই এটা দেখলাম, দেখে নিলাম আর কি।
আচ্ছা। তো আমাদেরকে কেন ভরসা হয়েছে? মানে Herbheez থেকে যে আপনি একটা উপকার পাবেন, মানে আপনি কিভাবে বুঝেছেন যে আপনি এটা থেকে একটা উপকার পাবেন?
আমি আসলে অনেকগুলো রিভিউ দেখেছি আপনাদের।
আচ্ছা, আচ্ছা।
এরকম আপনারা অনেকের এটা ট্রাস্টেড একটা রিভিউ, আপনারা মেডিকেলে গিয়েছিলেন, মেডিকেলের রিভিউ দেখেছিলাম। তো এগুলো দেখে আমার মনে হয়েছিল যে এটা ট্রাস্টওয়ার্দি, তাই আসলে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, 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 আচ্ছা। বুঝতে পেরেছি।
হ্যাঁ,
তো আপনি কিভাবে ইউজ করেছেন, কতদিন ইউজ করেছেন, যদি একটু বলতেন।
আমি তো এখনো ইউজ করে যাচ্ছি, নিয়েছি পর্যন্ত এখনো ইউজ করে যাচ্ছি।
এখনো ইউজ করে আছেন, আলহামদুলিল্লাহ।
তো এটা সকালবেলা একটা অয়েল, এখানে দুইটা আছে, একটা হচ্ছে বড় আর একটা ছোট।
জি, জি। জি, জি।
বড়টা আমি সকালবেলা ইউজ করি, মানে বুকে, পিঠে, হাতে, পায়ে ইউজ করি।
জি, জি।
ছোটটা রাত্রে মালিশ করি বুকে, সন্ধ্যার দিকে।
আচ্ছা, এক্ষেত্রে আপনি আপু আসলে বলা চলে মানে আপনি বেস্ট একটা ডিসিশন নিয়েছেন যে মানে বাচ্চাদের তো ঠান্ডা সর্দি কাশি লেগেই থাকে, তো আপনি যে এখনো যে ইউজ করে যাচ্ছেন যাতে ঠান্ডা সর্দিটা বাচ্চাদের না লাগে, এজন্য আপনাকে অ্যাপ্রিসিয়েট জানাই।
হ্যাঁ,
আর আপু, যেহেতু আপনি আপনার বাচ্চাকে ঠান্ডা সর্দি কাশির জন্য আমাদের Barid Shifa Oil টি ইউজ করেছেন, আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট পেয়েছেন। তো আপনি আমাদেরকে 10-এ কত দিবেন আমাদের এই Barid Shifa Oil থেকে?
আমি 10 আউট অফ 10 দিতে যাচ্ছি।
10 আউট অফ দিবেন।
হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। আসলে আমার জানা মতো আপু, মারা বাচ্চা হওয়ার আগে এক জীবন এবং বাচ্চা হওয়ার পরে আরেক জীবন তারা পরিচালনা করে। তো মায়েদের নাকি বাচ্চা হওয়ার পরে জীবনটা পাল্টে যায়, তখন সবকিছু বাচ্চাদের জন্য বিসর্জন করে দেয়। তো আপনার মতো যারা, যাদের বাচ্চা আছে, আপনার মতো যারা মা আছেন, তো তাদের উদ্দেশ্যে আমাদের Barid Shifa Oil টি নিয়ে যদি কিছু বলতেন।
আসলে প্রত্যেকটা মাই তার সন্তানদেরকে ভালোবাসে, তো চায় সর্বোচ্চ যত্ন নিতে। এরপরেও বাচ্চাদের বিভিন্ন ধরনের প্রবলেম দেখা দেয়। তো মানে সর্দি কাশিজনিত প্রবলেম এটা তো লেগেই থাকে সব সময়।
আচ্ছা, আচ্ছা।
তো আমি সব মায়েদের রিকমেন্ড করব যে আপনারা দেখেন, আমি বলছি বলে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা খুব ভালো করে দেখেন, যাচাই বাছাই করেন।
হুম।
আমি কিন্তু ভালো ফল পেয়েছি, আশা করছি যে আপনারাও ভালো ফল পাবেন।
আচ্ছা।